যদি ইনি অফিসারদের উপর হামলা করলো তারপরের দিন একশো ধারা জারি করা হলো না কেন অপদার্থ তুমি জবাব দাও জবাব দিতে হবে তোমাকে তোমার মাইনা শেখ শাহজাহানের পয়সায় হয় না আমি ট্যাক্স দি আমার পয়সায় হয় আপনি ট্যাক্স দেন আপনার পয়সায় হয় আপনার এসপি সাহেব আপনার স্ত্রী যে শাড়িটা পরে সেই শাড়িটা আমার গরিব কর্মীর ট্যাক্সের টাকা কিনে দেওয়া আপনি এটা অস্বীকার করতে

এই সরকারকে আমাদের কি উদ্ধার করতে হবে কেন উদ্ধার করতে হবে গত দুর্গাপূজার মনে আছে আমাদের এই সন্দেশখালী এলাকায় দুর্গাপূজার সময় প্যান্ডেল তৈরি হয়েছে প্যান্ডেলের কাপড়ের রং ছিল গেরুয়া প্যান্ডেলের কাপড়ের রং ছিল গেরুয়া ওই সেই গেরুয়া রং দিয়ে দিয়ে সবুজ রঙের প্যান্ডেল করেছে কি করেছিল কি

বসে সুরে তালে বসে উৎসবে মিশে মিশে মাগো ফিরে আবার মাগো ফিরে এসো সবার নয়ন মনো আগমনী বাসন্তী ফ্যাশন প্রাইভেট লিমিটেড কাঁচরাপাড়া কেসরি লাইট হাউস কেসরি লাইট হাউস এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরো অত্যাধুনিক ভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার